উদয়পুরের শ্রদ্ধেয় স্বপন ভট্টাচার্যের জন্য। তারপরে সিনিয়র সাংবাদিক আমাদের শ্রদ্ধেয় ভাস্কর মোদক দাদাকে বলবো ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য। আমাদের উদয়পুর প্রেস ক্লাবের সহসভাপতি আয়ুব সরকারকেও বলবো ফুল দিয়ে শ্রদ্ধা এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য। তারপর একে একে যে উগ্রবাদী ভারত বিহুষী নারী যে ভূমিকা গ্রহণ করেছিলেন, তার প্রতি আমরা গভীর ভালোবাসা জানিয়ে পৌর পরিষদের পৌরপিতা শীতল স্যারকে বলবো দু একটি কথা বলার জন্য।
নিরাপত্তা রাখি।
নিরাপত্তা।
নিরাপত্তা রাখি।
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে চাও।
আমরা কার্গিল যুদ্ধের সময়ও দেখেছি, এবারও দেখলাম যে ভারতবর্ষে এত বৈচিত্র্যের মধ্যেও ভারতের মানুষ ঐক্যবদ্ধ থাকে এবং ঐক্যবদ্ধ থেকে জাতীয় সংহতিকে সুদৃঢ় করে। আমাদের এটা মনে রাখতে হবে যে কিন্তু তার মানে এই নয় যে ভবিষ্যতে তারা আবার, যে আমাদের দেশের সরকার, আমাদের দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন সবাই সচেতন আছে। আর আমাদের সেনাবাহিনী এখন সাংঘাতিক শক্তিশালী। এটা যারা খবর রাখেন, প্রেসের তারা তো অবশ্যই রাখেন।
এই অনুষ্ঠানে প্রেস ক্লাবের সমস্ত বরিষ্ঠ সাংবাদিকগণ রয়েছেন, বিশিষ্ট প্রাক্তন শিক্ষক এবং বিশিষ্ট সাংবাদিক শ্রী স্বপন ভট্টাচার্য মহোদয় এবং মায়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা, সবাইকে আমি আমার নিজের পক্ষ থেকে এবং উদয়পুর পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
কেউ কথা বলে না।
সামনে যাও, সামনে যাও।